আলহামদুল্লাহ ভালো লাগে ইয়াকুব ভাই প্রতি এক বছর পর পর আমার আশা হয় কারণ উনি খুবই ব্যাস্ত মানুষ আর মূলত বর্তমানে কাজ করতেছে তা সৃষ্টি আলাদা একটা ফেসবুক আইডিয়া আছে সামনে ফেসবুক পেজও থাকবে আর ফ্রেজের নাম হলে আলি এম দিব না ফ্রেজর নাম তা আমার আইডির নাম হলে আলিয়াম এম দিব আমি বর্তমানে আসলে আমার ওই যে আইডি আইডি দিয়ে কাজ করতেছি আমি প্রতিনিয়ত আমার আইডি আমি আমার যে কোনো স্টক আমি আপলোড আপলোড করি এবং ওখান থেকে আমি দশটা দিয়ে বা আমার যারা একটা আছে ওদেরকে আমি ওখান থেকে বিভিন্ন ফটো ফটো পোস্ট করে থাকি বা ভিডিও পোস্ট করে থাকি আর অলওয়েজ আমরা ওখানে আমাদের মালগুলা আপডেট দিয়ে থাকি ওকে সো বন্ধুরা আজকে ভিডিওতে আপনারা যারা জেলা শহর থেকে চকি আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন বাইট প্রতিষ্ঠানের নাম তাফসির স্টোর আর সহজ ঠিকানা দুই বাই দুই নন্দকুমার দত্ত রোড নাসার প্লাজা ছোট্ট মুর্শিদের সাথে মূলত ফাইল স্ক্রুল নাম্বারটা থাকবে এটা না ভাই জি এই সাইডটা নাম্বার আছে এটা থাকবে আবার ইসু নাম্বার থাকবে আর নিচে আপনাদের ডিসপ্লে সেন্টার মাস হ্যাঁ আমাদের একটা সেল কাউন্টার নিচে রয়েছে এটা আমাদের শোরুম আচ্ছা আচ্ছা বিশেষ হচ্ছে ভাই আপনার দোকানে আপনার ভিডিওর জন্য অনেক আমাকে রিকোয়েস্ট করছে যে আপনার ভিডিও মানে কি ভাই কিছু ধামাকা থাকে আর জি ভাই ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে আপনারা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করেন আসলে কিছু ধামাকা অফার রাখি এর মধ্যে রেজ এই চাই চাইছেন আচ্ছা আচ্ছা এটার মূল্য ছিল

এই প্রোডাক্ট গুলো মাত্র পনেরো টাকা পার পিস আপনারা যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন শেয়ার করে রাখেন অবশ্যই এটা লাইক করবেন

এই যে আমাদের কাছে আসলে অসংখ্য আইটেম রয়েছে আপনাকে আমরা আসলে একটা ভিডিওতে আসলে কতগুলো আইটেম আপনি দেখাবেন এই যে এই যে অনেক অনেকগুলো ডিজাইন আছে হিট

সীমিত সময়ের জন্য এই ভিডিওটা মিস করবেন সবাই ভাই ভাই আমাদের কাছে আপনি দিয়ে আসেন এদিকে আমাদের কাছে পর্যাপ্ত ভাই ভাই স্টক রয়েছে এবং আপনি কি চাইবেন সব সব মালের চেইন চেইন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই ভাই 3 টাকা থেকে ভাই মাত্র 3 টাকা থেকে আর কিছু না ভাই না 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 এগুলো 120 সেন 120 সেন হ্যাঁ জি ভাই আচ্ছা মাত্র 3 টাকা থেকে শুরু হয়েছে 3 টাকা থেকে যারা চেইন নিতে চান 3 টাকা আছে আমাদের কাছে হিউজ ফর্ম কালেকশন আছে দেখেন বলুন তো ভাই পাইরা দেন যেমন এটা কত টাকা

বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন বাক্স বাক্স চুরি আসবেন কোয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ ওকে আজকের মতো আসলে এই পর্যন্ত ভিডিওটা করতেছি ইনশাল্লাহ আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা চকবাজার এই যে নাসার আর এই যে আমাদের এই যে মেসেজ সাব স্টোর দুই বাই নন্দকুমার দত্ত রোড নাসার মেনশন দ্বিতীয় তলা এটা আমাদের শোরুম আমাদের নিচের একটা সেল কাউন্টার রয়েছে ওখানে ইনশাআল্লাহ আপনারা সব আমাদের সব ডিসপ্লে সব দেওয়া আছে

আমরা সরাসরি যে কোনো প্রোডাকশন যে কোনো প্রোডাক্ট আমরা সরাসরি ইন্ডিয়া থেকে এবং যে মাল যেখানে প্রোডাক্ট হয় মানে একবার মূল কেন্দ্রবিন্দু পান্তিক থেকে আমরা নিয়ে আসি আমরা আমাদের কোন হাত না আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যে মাল যেখানে আসে ভিডিও বছরে একটা হয় বুঝেন তাহলে কারণ আর বির দরকার হয় না ভাই তুমি ভিডিও দরকার হলে বছরে একটা ভিডিও করি আর এই ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে আপনি লস হয়ে যাবেন চলে আসেন তাফসিরিস্ট ঢাকা chợ বাজারে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজ এখানে বাইরে একটা পেজ আছে বা আইডি আছে ফলো করে রাখবেন ফলো রাখবেন ইনশাআল্লাহ আমার আইডির নাম আলী মাহমুদ ইয়াকুব আর আমার পেজ হলো তাফসির গ্যালারি তাফসির গ্যালারি ওকে ভাই